আমার গায়ে পায়খানা টায়খানা খবর আছে। মিঠু আসো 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 আসো। মিঠু আসো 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 আসো। এই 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 তো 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 হ্যাঁ, কি এখানে কি আমার এখানে কি আছে? কিচ্ছু নেই না। মিঠু না না না, এদিকে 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 না, এদিকে না, এদিকে আসো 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 আসো। আমার চশমা কি ইচ্ছে, চশমা কি ইচ্ছে আবার। আসো, হাতে আসো, হাতে, হ্যাঁ হাতে আসো, এই হাতে আসবে, এই দাও দাও, মিঠু মিঠু বলো একটু, চাই তো মিঠু মিঠু বলো, মিঠু মিঠু বলো, মিঠু মিঠু। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মিঠু করে, এই যে মিঠু মিঠু মিঠু। আংটিও খাওয়া লাগবে, খুব স্বাদ আংটি, এত স্বাদ আংটি। হুম, কি কি সবাইকে বলো, মিঠু মিঠু বলো, মিঠু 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 বলো, মিঠু মিঠু মিঠু। কত দুষ্টামি। বাসায় চলে যাবা, বাসায় চলে যাও, যাবা বাসায় যাবা, এই বাসায় যাবে না মিঠু, বাসায় যাবা? মিঠু বলো, মিঠু বলো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখো, এই যে দেখো, ওয়া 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 ওয়া, একদম মোবাইলের উপর উঠে বসে গেছো। মোবাইলে উঠে বসে, মোবাইলে উঠে বসে গেলে কেমন হইব? তোমার ভিডিও করতেছি না। হ্যাঁ কিরে, সাইজ আবার পায়খানা করে দিস না।
আহা।